Assalamo Alaikum. Welcome করছি আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, এটা ছিল ঈদের পরে, মানে অনেক আগেরই একটা ভিডিও। অনেক আগের বলতে ঈদুল ফিতরের পরে যখন আমরা একটা বাসায় বেড়াতে গিয়েছিলাম, আমার এক ভাবির সম্পর্কে লাগে, তোনা বাসায়। তো এখন আমরা কুমিল্লা গেছি আমার ননসার বাসায়। তো সেখান থেকে আমরা আজকে যাচ্ছি আমার এক ভাবির বাসায়। তো এখানে আমাদের ইনভাইট আছে আজকে, তো আমরা সবাই যাচ্ছি। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে নিলাম। এখন আমরা একজন একজন করে বের হচ্ছি। তো সবাই মোটামুটি রেডি। তো নিচে নামছি আমরা একজন একজন করে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আশা রাখছি আমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে আসবেন। আজকে সারাদিন আমি যা যা করি তাই শেয়ার করব এবং আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অল অপশনটি দিয়ে রাখতে পারেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অল অপশনটি দিয়ে রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমরা তো অলরেডি বাসা থেকে বের হয়ে গেলাম, নিচে নেমেছি। তো এখন রাস্তা আমরা অলরেডি চলে গেলাম। তো এরই মাঝে আমরা কিছু মিষ্টি দধি কী কী নিব, তো দোকানে চলে গেলাম একটা মিষ্টান্ন দোকানে। তো সেখান থেকে যেয়ে আমরা পছন্দ মতো মিষ্টি দই এগুলা নিয়ে নিলাম। তো এগুলা নিয়ে তারপরে আমরা চলে যাব ও বাসার উদ্দেশ্যে। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন ছিল প্রচণ্ড গরম, যদিও এখনও গরম, কিন্তু এখন কিন্তু অনেকটাই বর্ষাকালের মতো। আসলে জ্যৈষ্ঠ মাস, মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো এই তো বন্ধুরা, আমরা এখানে মিষ্টি দধি নিলাম, এগুলা পেমেন্ট করে তারপরে আমরা চলে যাব ভাবির বাসার উদ্দেশ্যে। তো কে সে ভাবি, কোন ভাবি, অবশ্যই থাকবে আমার পুরো ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকুন, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। আজকে সারা দিনটা আমাদের সাথে আমাদের যেমন ভালো লাগবে, আপনাদেরও তেমনি ভালো লাগবে বিশ্বাস। তো এই তো আমরা একটা সিএনজি নিয়ে নিলাম, সরি অটো নিয়ে নিলাম। তো অটো দিয়ে আমরা যাচ্ছি ভাবির বাসার উদ্দেশ্যে। যেহেতু আমরা অলরেডি এসে গেছি, তো যাই হোক।
এখানে আসার পর আমরা কিছুটা সময় অপেক্ষা করেছিলাম। তারপরে যখন আমরা ফোন দিলাম, তারপর আমাদেরকে রিসিভ করতে আসলো আমারই এক বাইস্তা। তো ওর সাথে আমরা উপরে উঠে যাচ্ছি। বাসাটা খুবই সুন্দর ছিল, তো একদমই পরিপাটি সিমচাম ছিল। এগুলো ছিল ফ্ল্যাট বাসা। তো যাই হোক, ভাবি তারা এখানে মানে ভাড়া থাকেন। তো আমরা পুরা খানদানি চলে আসছি আজকে ভাবির বাসায়।
তুমি কইবা না বাসা যে চেঞ্জ করছে আমরা না
তো এই তো ভাবি তো আছে সামনে, ভাবির সাথে প্রথমে সালাম বিনিময় করলাম, কুশলাদি জিজ্ঞেস করলাম, তারপরে আমাদেরকে ভিতরে নিয়ে গেল, তারপরে আমরা যে বসলাম।
এমনি নি তুমি।
তো যাই হোক, ঘুরে ফিরে ভাবির বাসাটা দেখছিলাম। বাসাটা মানে খুবই সুন্দর ছিল। আর এই বাসাটা ইয়া ছিল কি যে তাদের কোনো ফার্নিচার লাগে নাই, এখানে রেডিমেড সব ফার্নিচার ছিল বাসার মধ্যে। খুবই সুন্দর বাসাটা, একদমই সেমচাম পরিপাটি। আর রেডিমেড যে ইয়া মানে ফার্নিচারগুলা, এগুলা মানে অ্যাটাচড ছিল একদমই ইয়ার সাথে, অর্থাৎ ওয়ালের সাথে, খুবই সুন্দর। তারপর ভাবির ছোট্ট ছোট বাগানগুলা দেখছিলাম, সবজি বাগানগুলা। এটা ছিল ভাবির রুমের সাথে অ্যাটাচড করা যে বারান্দাটা, সে বারান্দায় কিছু এখানে সবজি ছিল, কলমি শাক, ডাঁটার শাক, তারপরে ছিল পুঁই শাক, ভেন্ডি, মানে বিভিন্ন ধরনের সবজি ছিল এখানে। তো মানে কি বলবো, খুবই ভালো লাগছিল। তো ছাদেও আছে, এখানে মরিচ গাছও আছে, করলা, মরিচ, আরও অনেক অনেক গাছ আছে। মানে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা যেহেতু এগুলা করতেছি, পুরো বাসা দেখতেছি। তো যাই হোক, এদিকে ভাবি একাই ছিল বাসায়, আর ভাবির ছোট ছেলে ছিল, আর তো আমার একটা বাইস্তা ছিল। তো ওদিকে ভাবি রান্নারও প্রিপারেশন করতেছে, তারপরে মিষ্টি, তারপরে শরবত, এগুলো রেডি করতেছে। ডাকতেছে অলরেডি আমাকে। তো আমি বললাম যে একটু পরে আসছি। তো সবগুলো ভিডিও শুট করলাম, দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল এই ধরনের সবজি। তারপরে নিজে করা যখন এগুলা কিছু দেখা যায় তাহলে আমার মানে খুবই ভালো লাগে। মোট কথা, দেখতে যেমন সুন্দর লাগে তেমনি মানে খেতেও এগুলা কিন্তু খুবই ভালো। আর দেখুন কত কচি কচি কলমি শাকগুলা, ডাঁটার শাকগুলা এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো খুবই ভালো লাগছিল।
তো এরই মাঝে আবার আমরা চলে আসলাম ভিতরে। এসে ভাবির রান্নাঘরে ঢুকলাম, দেখলাম যে ভাবি রান্না বান্না ব্যস্ত, তো রান্না টান্নার জন্য প্রিপারেশন করতেছে। আর এদিকে আমাদের জন্য শরবত, রসমালাই, মিষ্টি টিষ্টিগুলো রেডি করে দিল। তো আমরা কিছুটা খেয়ে নিলাম। তো যাই হোক, আর তারপরে আমরা গল্প গুজব করলাম, অনেক কথা বললাম। তারই মাঝে এর মাঝে কিন্তু আমাদের মানে খাবারও রেডি হয়ে গেল। তো আমরা খাবার টেবিলে আসছি অনেক আগে, তো ভিডিও শ্যুট করিনি, তো ভাবলাম যে একটুখানি লাস্টের দিকে একটুখানি ক্যামেরা বন্দি করে রাখি। তো এই তো খাওয়া দাওয়া শেষ। এটা ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা আবার চলে আসলাম। ভাবি যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটেরই ষষ্ঠ তলায়, সেখানে ছিল আরেকটা ফ্ল্যাট। সেই বাসাটাও ভাবি ভাড়া নিয়েছে, ভাবির ছেলে। তো সেটা ছিল এখানে শুধু বিড়াল পালন করেন তারা, বিভিন্ন ধরনের বিড়াল, অর্থাৎ বাহিরের বিড়ালগুলো এক একটা বিড়াল 8 থেকে 10,000 15,000 টাকাও বিক্রি হচ্ছে, অনলাইনেও বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলা অনেকে কিনে নিতে পারেন। তো খুবই সুন্দর সুন্দর বিড়াল আছে এই ফ্ল্যাটে। তো আমরা কিছুক্ষণ বিড়ালগুলো দেখলাম, এগুলোকে ভিডিও শ্যুট করলাম, খেলাধুলা করলাম এগুলোর সাথে, মানে খুবই ভালো লাগছিল। সারাটা দিন যেন হইচইভাবে কেটেছিল, তো খুবই আনন্দে কেটেছিল আজকের দিনটা। আর বিড়ালগুলি দেখতে দেখুন কতটা কিউট ছিল। তো ভাবি তো কোলে নিয়ে বসে আছে বিড়ালটাকে, আর বাকিগুলো আমরা দেখছিলাম। পুরো ঘর জুড়ে, অর্থাৎ পুরো ফ্ল্যাটটা জুড়ে শুধু বিড়াল আর বিড়াল। ওরা নিজেদের মতো করে থাকে, খায়, শুয়ে থাকে, মানে খুবই ভালো লাগছিল। দেখুন কি সুন্দর মালা পড়ে আছে। তো যাই হোক, আমার মানে খুবই ভালো লাগছিল এই বিড়ালগুলো দেখতে। আর এই বিড়ালটা যেন গোসা করে বসে আছে, ঘুম থেকে উঠছে তো আমাদেরকে দেখে চিনতেই পারছে না, তাই একটু গোমরা মুখ করে বসে আছে। তো যাই হোক, আর বাকিগুলো কিন্তু চঞ্চল ছিল। দেখুন আর মুখটা ঘুমরো হয়ে আছে বিড়ালটা। তো যাই হোক, ওর মনে হয় ক্ষুধাও লাগছে, তো আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আমরাও তাকে দেখছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম।
দেখো কত স্বাধীনভাবে, অর্থাৎ স্বাধীনভাবে ওরা হাঁটাচলা করতেছে, ঘুরে ফিরে আছে। ওদেরকে টাইমলি খাবার দেওয়া হয়, তো ওদেরকে পরিচর্যা করা হয় টাইমলি। তো খুবই সুন্দর, তো ভালো লাগছিল এই বিড়ালগুলো। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিও, কারণ তোমাদের একটা লাইক আমার জন্য অনেকটা উপকার। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা কৃপণতা করবে না, অবশ্যই একটা লাইক দিবে। আর যারা এখনও কমেন্ট করেনি, কমেন্ট করবে। তো বন্ধুরা, এটা ছিল ছাদে। তো বাপিরা ছাদ বাগানে চলে গেলাম। বাবির অনেক গাছ গাছালি ছিল ছাদে, দেখুন অনেক গাছগাছালি। সরি, এটা ছিল বারান্দায়, ওই ফ্ল্যাটেরই বারান্দায়। সরি, আমরা এখনও ছাদে যাইনি, আসলে আমি বলেই গিয়েছিলাম। ওই বারান্দায় ছিল অনেক ফুলের সমারোহ, অনেক টব, অনেক গাছ ছিল। তো সেগুলোও দেখছিলাম, একটু ভিডিও শ্যুট করছিলাম, ভালো লাগছিল। তো এই ফুলগুলো তো আমার খুবই পছন্দের, যার কারণে আমি ফুলগুলাকে একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর বাবি তারা যেহেতু তিনতলা চারতলা থাকে, এটা ছিল ষষ্ঠতলা। ছাদেও বাবিদের ছাদ বাগান আছে, ওইখানে অনেক সবজি টবজি, বেগুন, মরিচ টরিচ অনেক কিছু আছে, সেগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো এই তো বন্ধুরা দেখো বিড়ালগুলা যার যার মতো করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে একটার পর একটা। তো খুবই ভালো লাগছিল, আমরা তো খুবই এনজয় করছিলাম বন্ধুরা। আর তোমরা দেখে কি তোমাদেরও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। যেহেতু আমরা আবার এখান থেকে চলে যাচ্ছি উপরে, অর্থাৎ উপরে ছাদের রুমে আমরা এখন যাব। যেহেতু বিকেলবেলা আমরাও চলে যাব, তো ছাদ বাগান ঘুরে কিন্তু আমরা তারপরে চলে যাব। তো দেখুন এই যে ছাদের অবস্থা, ছাদে কিন্তু অনেক টবে বালতি বলেন, যে কোনো কৌটায়, তারপর ফুলের টব, অর্থাৎ সবজির টব, ড্রাম, সব কিছুতেই কিন্তু ভাবি গাছ গাছালি লাগিয়ে রেখেছেন। খুবই সুন্দর লাগছিল। দেখুন কত ধরনের মরিচ গাছ, বেগুন গাছ, সব কিছু। তো আমাদের সাথে আপনারাও ঘুরুন এবং কেমন লাগলে অবশ্যই বলবেন। তুলসী গাছও ছিল, মেহেদি গাছও ছিল একটা, তারপরে আরও অন্যান্য গাছটা আছেই, ফলের গাছও আছে অনেক, ছোট ছোট লাগিয়ে রেখেছেন। তো যাই হোক, আর চারপাশের ভিউটা খুবই সুন্দর ছিল। তো ওই চারপাশের ভিউটাকে একটু ক্যামেরা বন্দি করলাম, খুবই ভালো লাগছিল।
তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে একটা কমেন্টের মাধ্যমে। আর ভুল ত্রুটি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমাকে ক্ষমা করে দিও যদি কোনো, আসলে অনেক সময় কথা বলতে ভুল হয়ে যায়, ভুল ভ্রান্তি তো থাকে, কারণ মানুষ মাত্রই ভুল। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন একটা মরিচ গাছে মরিচ ধরে আছে, অলরেডি অনেক মরিচ গাছে মরিচ ধরে আছে। তো সিজনাল যে সব ধরনের সবজি কিন্তু ভাবি লাগিয়ে থাকেন। এই যে দেখুন ফুলে কড়ায় একদম একাকার মরিচ গাছগুলো, মাশাআল্লাহ। বেগুন গাছেও বেগুন আছে। আর এই যে আরেকটা মরিচ গাছ, নীল মরিচ। বেগুন গাছে বেগুন, বাগির গাছে ভাবি আজকে গাছ থেকে পেরে বেগুন রান্না করছিলেন, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, আজ আর নয়, আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।